জ্ঞাপন করতে গিয়ে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিন আল্লাহর মরুদুলাল, যে নবীর মাধ্যমে আমরা হক এবং বাতিল বুঝতে পেরেছি, সে নবীর ওপরে লাখো কোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি বিশেষ কিছু আপনাদের সামনে বলবো না, তবে আমি কয়েকটা কথা বলবো এবং সে কথাগুলো বলার পরেই আমি আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি সে বিষয়টি হলো যে মানব সৃষ্টির উদ্দেশ্য কী, কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে নিয়ে এসেছেন, এ সংক্রান্ত কয়েকটি কথা বলবো। আমরা যদি কোরআনে কারিমে নজর দিই, আমরা যদি কোরআনে কারিম পড়ি, হাদিস যদি আমরা মোতালা করি, হাদিস যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যে মানব জাতিকে পাঠিয়েছেন, সে মানব জাতিকে পৃথিবীতে পাঠানোর পিছনে তিনি কয়েকটা উদ্দেশ্য ব্যক্ত করেছেন, বলেছেন। কোরআনে কারিমের একটি আয়াত আমি আপনাদের সামনে পরিবেশন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছি যাতে করে তারা আমার ইবাদত করতে পারে, আমার উপাসনা করতে পারে, আমাকে ডাকতে পারে। এই আয়াত আপনারা অনেকবার শুনেছেন এবং এই আয়াতের ব্যাখ্যাও আপনারা অনেকবার শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মানব জাতির সৃষ্টির পিছনে আসল রহস্য কি সেটা তিনি ক্লিয়ার করে বলেছেন। তিনি বলেছেন যে মানব জাতিকে এবং জিন জাতিকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, তার একমাত্র উদ্দেশ্য হলো তারা অযথা আসেনি, তাদেরকে পৃথিবীতে অযথা তৈরি করা হয়নি, সৃষ্টি করা হয়নি, বরং তাদের এই পৃথিবীতে আসার পিছনে উদ্দেশ্য হলো তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে, আকীদাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে পৃথিবীতে বাস্তবায়ন করে যেতে পারে। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আসল উদ্দেশ্য মানব জাতিকে তৈরি করার পিছনে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এ কথাই আপনাদেরকে বলেছেন। আর কি উদ্দেশ্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির সৃষ্টি করার পিছনে? কোরআনে কারীম আমরা যদি পড়ি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, তার দ্বিতীয় উদ্দেশ্যের কথা বলেছেন। দ্বিতীয় উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি মানব জাতিকে জীবন দিয়েছি এবং মৃত্যু দিয়েছি, কি করার জন্য আমি দিয়েছি, কা কি উদ্দেশ্যে আমি তাদেরকে এটা দিয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে যাচাই করার জন্য যে তারা তাদের মধ্যে সবথেকে বেশি ভালো আমলকারীকে, নেক আমলকারীকে, এটা আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করার জন্য আমাদেরকে দিয়েছেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে আসার দ্বিতীয় উদ্দেশ্য বললেন। আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে প্রথম যেটা আয়াতে বললাম ইবাদত করার জন্য। দ্বিতীয় উদ্দেশ্য বলা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, শুধুমাত্র ইবাদত করলে হবে না, ইবাদতের মধ্যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ইবাদতটা আমরা করছি সেটা কতখানি সঠিক, সেটা কতখানি বৈধ, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য ইমাম ফজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহ তিনি আহসানু আমালার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, এই আসওয়াবহু ওয়া আখলাসু, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আমরা কতখানি একনিষ্ঠভাবে ইবাদত করতে পেরেছি এবং কতখানি কোরআন এবং হাদিস অনুপাতে অনুযায়ী আমরা ইবাদত করতে পেরেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আপনার কাছে যাচাই করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আপনার কাছে সেটা দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আপনার যখন আমলনামা খুলে দেবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে ইবাদতটা নিয়ে আসবেন সেই ইবাদতের মধ্যে আপনার ইখলাস ছিল কি ছিল না, সেই ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুযায়ী এবং হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী এবং হাদিস অনুযায়ী আপনি ইবাদত করেছেন কি করেননি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সেখানে স্পষ্ট করে আপনার কাছে চাইবেন, দেখবেন। দ্বিতীয় উদ্দেশ্যের কথা বললাম। তৃতীয় উদ্দেশ্য আমরা যদি কোরআনে কারীমের মধ্যে পড়ি, তাহলে কোরআনে কারীমের মধ্যে আমরা পাবো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, আকিমিস সালাত লিযিকরি, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, মানব জাতিকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, মানব জাতিকে আমি পৃথিবীতে নিয়ে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। কিন্তু ইবাদতটা করব কি কারণে? ইবাদত আমরা এই জন্য করব যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে দয়া, আল্লাহ রাব্বুল আলামিনের যে অনুগ্রহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে এহসান করেছেন, আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু দিয়েছেন, এই সমস্ত কিছু দেওয়ার পিছনে তিনার শুকরিয়া আদায় আমরা কতখানি করতে পারছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে চাইবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে দেখতে চাইবেন যে আমি বান্দাদেরকে যা কিছু নেয়ামত এই পৃথিবীতে দান করেছি, এই নেয়ামতের সে কতখানি শুকরিয়া আদায় করলো, কতখানি সে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করলো, এটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আপনার কাছ থেকে চাইবেন। এই তিনটা কারণ কোরআন এবং হাদিস পড়লে আমাদের কাছে স্পষ্ট হয়। এই তিনটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য আপনাদেরকে পাঠিয়েছেন। ইবাদত যেমন তেমন করলে হবে না, আপনাকে কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে ইবাদত করতে হবে। আর তৃতীয় হলো আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনের যে দয়া পেয়েছেন সেই দয়ার জন্য আপনি কৃতজ্ঞতা স্বীকার করতে পারেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আপনি এই পৃথিবীতে ইবাদতের জন্য যখন এসেছেন আপনাকে ইবাদত করতে হবে, চলতে ফিরতে আপনাকে ইবাদত করতে হবে। ইবাদতের সংজ্ঞার দিকে আমি যাচ্ছি না। ইবাদত পুরো পৃথিবী যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতকে সম্বলিত করে দিয়েছেন। প্রত্যেকটা জিনিসের ভিতরে মানুষ যেটাই কাজ করবে সেটা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য করে থাকে, সেটা হবে ইবাদত। মানুষের চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া যা কিছু আছে সব কিছু হবে ইবাদত। আপনাকে ইবাদতের জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে, আপনাকে খালিস ইবাদতের জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। অতএব আপনি যখন এই পৃথিবীতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি যেন সেই সমস্ত কিছু নিয়ে যেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটা আপনার কাছে যাচাই করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আপনার কাছে সেটা দেখতে চাইবেন। আপনাকে সেদিন আপনি যদি সেদিন সেই সমস্ত বিষয়গুলি নিয়ে না দাঁড়াতে পারেন, তাহলে কিয়ামতের দিবসে আপনার পরিত্রাণের কোনো জায়গা নেই, আপনার নাজাতের কোনো জায়গা নেই। আপনাকে কিয়ামতের দিবসে জান্নাত লাভ করতে হবে, জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে, এটাই হলো আসল সফলতা। এই জন্য তো কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে ব্যক্তি নিজেকে জান্নাতে প্রবেশ করে নিল এবং জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে নিল, এই হলো আসলে সফল কাম ব্যক্তি, এই হলো আসলে সাকসেসফুল। অতএব আমি আশা করব আপনারা আপনাদের উদ্দেশ্য বুঝতে পেরেছেন, পৃথিবীতে আপনাদেরকে কেন নিয়ে আসা হয়েছে একথা আল্লাহ রাব্বুল আলামিন যখন স্পষ্ট করেছেন, আপনি আপনার কথায়, আপনি আপনার এই আল্লাহ রাব্বুল আলামিনের বার্তায় আপনি বুঝতে পেরেছেন। আমি আশা করব আপনারা প্রত্যেকেই পৃথিবীতে আপনাদেরকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্য আপনারা নিয়ে যেতে পারেন, নিয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব দিতে পারবেন। এটাই আমি আপনাদের কাছে আশা করব। পরিশেষে কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের কথা অনুযায়ী আমল করার এবং জান্নাত লাভ করার এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের সেই।